সেই মশালটা আজকে দাবানলের মতো আমাদের প্রত্যেকের বুকে বাজছে। আজকে প্রত্যেকটা লোকের দাবানল এটা হয়ে যাক।
কি বলবো, আমি তো ন তারিখের পর থেকে বাকরুদ্ধই হয়ে গেছি, মুখে কোনো কথাই আসে না, কারণ বুকের ব্যথা তো মুখ দিয়ে ব্যক্ত করা যায় না, তাই ওই ব্যথাটা তো বুকেই রয়েছে। তবে একটাই আশা যে এত সাধারণ নাগরিক আমার পাশে আছেন, সবাই আমার মেয়েকে তাদের পরিবারের মেয়ে ভেবে আন্দোলনে নেমেছেন। আর জুনিয়র ডক্টররা, তারা তো আমার ছেলে মেয়ে, তারা যেভাবে বৃষ্টিতে ঝড়ে বৃষ্টিতে রোদে পুড়ে কষ্ট করে এতদিন ধরে লড়াই চালিয়ে গেছে, তাদের তো আমি কি বলবো, ছোট না হলে তাদের প্রণামই করতাম আমি। কিন্তু তারা এখন যে ডিসিশন নিয়েছে, তারা তো সেবা, জনগণের সেবার জন্যই ডাক্তার হয়, আর সমাজই তাদের এই রাস্তায় এনে দাঁড় করিয়েছে। তাই তারা যে ডিসিশন নিয়েছে যে সমাজে সেবা করবে এবং আন্দোলনও চালিয়ে যাবে, এটা আমি খুব খুশি হয়েছি যে তারা সমাজ সেবা করুক এবং আন্দোলনও চালিয়ে যাক, যাতে আমার মেয়ের বিচারটা পাই। আর আমি যতদিন না বিচার পাই, এভাবেই যেন আপনারা রাস্তায় থাকুন আর আমার পাশে থাকুন, এটাই আমি বলতে চাই।
আমরা আছি। We demand, we demand, আমার বোনের বিচার চাই।
নয়ই অগস্ট আরজিকর মেডিকেলের সেমিনার রুম থেকে উদ্ধার হয় নিহত নির্যাতিতার দেহ এবং তারপর চোদ্দই অগস্ট প্রথম রাত জাগে এ শহর। রাত দখল করেন মহিলারা এবং সেই ডাকে সাড়া দিয়ে নামেন পুরুষরাও। সমাজের সর্বস্তরের মানুষ নেমে আসেন প্রতিবাদে। আট থেকে আশি প্রত্যেকে নামেন সুবিচারের দাবিতে। তারপর একাধিক রাত জাগা দেখেছে এই শহর। রাজ্যবাসী তারা রাত জেগেছেন, আলো নিভিয়ে সুবিচারের দাবি করেছেন। কোথাও দেখা গেছে সব থেকে বৃহৎ মানববন্ধন এবং গতকাল দেখা গেল বেনজির ছবি। বিকেল পাঁচটা থেকে শুরু হলো রিলে মশাল মিছিল, চলল মধ্যরাত পর্যন্ত। সমাজের সকল স্তরের মানুষ এগিয়ে আসলেন নিহত নির্যাতিতার সুবিচারের দাবিতে। জুনিয়র চিকিৎসকেরা তারাও যোগ দিলেন এবং সেখানে প্রবীণদের যেমন দেখা গেল, সেই সঙ্গে সমাজের নানা স্তরে অভিনেত্রী থেকে শুরু করে সঙ্গীত শিল্পী তারাও প্রত্যেকে হাজির ছিলেন এই মিছিলে।
এই রাত যতটা পুরুষের ততটা মেয়ের, এই জীবন যতটা পুরুষের ততটা মেয়ের। সুতরাং মুক্ত করো ভয় শুধু নারীর জন্য নয়, মুক্ত করো ভয় প্রত্যেক মানুষের জন্য, স্বাধীন চেতনার জন্য।
প্রতিবাদটাই এখন আমাদের উৎসব। যতক্ষণ না আমরা বিচার পাবো, যতক্ষণ না আমরা আমাদের বোনের, আমাদের সন্তানের বিচার পাবো, ততক্ষণ তো উৎসবে আমরা ফিরতে পারবো না।
আম জনতা আজকে রাস্তায় নেমে দাঁড়িয়েছে, আর বিচার না পেলে এই মিছিল আরো দীর্ঘতর হবে, আরো দীর্ঘতর হবে।
দুর্নীতি থেকে যে সিন্ডিকেট চলছে সেইগুলোর থেকে মুক্ত করার জন্য সমাজকে, তো এই মশাল সারা জীবন জ্বলবে যতদিন না থ্রেট কালচার, রেপ কালচার অবলুপ্ত হয়।